এত কষ্ট করে এসে এখানে কাজ চলছে দেখছি। এটার পানি নাই, কাজ হচ্ছে। কত মানুষ আজকে। এদের কুসংস্কার দেখে অবাক হয়ে যাই। ফন্তানায় কাজ হচ্ছে, তাই এখানে ছোট একটা হাউস করেছে, সেখানে মানুষ পয়সা ছুটছে। এদের নাকি মনের আশা পূরণ হবে। কি চিন্তা ভাবনা এ যুগে এসো। আয়াতুল পয়সা ছুড়বা? <laughs> নো।